চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নতুন একটি চাকরির সার্কুলার নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকের চাকরির সার্কুলার হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ। এখানে আপনারা এসএসসি এবং জেএসসি পাশে আবেদন করতে পারবেন। যারা আপনারা নিজেরা আবেদন করতে পারেন না, তারা চাইলে আমাকে দিয়ে আবেদন করে নিতে পারেন। আমি খুবই অল্প খরচে আপনাদের আবেদন করে দেব। তো বন্ধুরা, যারা আমাকে দিয়ে আবেদন করাতে চান তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ দেবেন। তো বন্ধুরা, চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ। এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 8 মে 2024। পদের নাম হচ্ছে অফিস সহায়ক এবং পদসংখ্যা হচ্ছে 9টি। বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী এবং পদসংখ্যা হচ্ছে 3টি। বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এই যে আমি পদের নাম বললাম, এই পদের দপ্তরের নাম হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় এবং অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহ। পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী এবং পদসংখ্যা হচ্ছে 7টি। বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে। তারপর হচ্ছে দপ্তরের নাম হচ্ছে সার্কিট হাউস মানিকগঞ্জ এবং পদের নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। পদসংখ্যা 1টি, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে জেএসসি পাস। অবশ্যই আপনার জেএসসি পরীক্ষার সার্টিফিকেট থাকতে হবে। এবং পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী এবং পদসংখ্যা হচ্ছে 1টি, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে। পদের নাম হচ্ছে সহকারী বাবুর্চি এবং পদসংখ্যা 1টি, বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস বা জেএসসি পাস এবং রান্নার কাজে অনন্য ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, আপনারা যারা আবেদন করবেন, আবেদন শুরুর তারিখ হচ্ছে ১৩/৫/২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ১২/৬/২০২৪ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। এখানে কিন্তু আপনারা এখনও আবেদন করতে পারবেন। এবং আবেদন করার জন্য আপনাদের এখানে হচ্ছে কত টাকা খরচ হবে, প্রত্যেকটা পদের জন্য আপনাদের অবশ্যই ১০০ টাকা লাগবে এবং এটা হচ্ছে আবেদন ফি ১০০ টাকা আর সার্ভিস চার্জ হচ্ছে ১২ টাকা, মোট ১১২ টাকা। আর আমি যদি আপনাদের আবেদন করিয়ে দেই তাহলে আমি আপনাদের কাছ থেকে খুবই অল্প টাকা নেব। আর আপনারা যদি বাজারে গিয়ে আবেদন করেন সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে ১০০ টাকার প্লাস নেওয়া হবে। আমি আপনাদের কাছ থেকে ১০০ টাকার কমই নেব। আপনারা যারা আমাকে দিয়ে আবেদন করাতে চান তারা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন। তো বন্ধুরা, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনারা যে কোনো চাকরির আবেদন যদি আমাকে দিয়ে করাতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন। শুধু এই চাকরির আবেদনই নয়, আমি যে কোনো সরকারি চাকরির আবেদন করে দেই, অবশ্যই আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন। তো বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। Thanks for watching.